আসসালামু আলাইকুম। হাসিনার পলায়নের দিন খালেদা জিয়ার অনুভূতি কেমন ছিল তাই ব্যক্ত ব্যক্ত করেছেন তার চিকিৎসক। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বলেন, পাঁচই আগস্ট হাসিনার পতনের দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ম্যাডাম খালেদা জিয়া সবকিছু টেলিভিশনে দেখছিলেন। শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার দৃশ্য দেখে তিনি বলেছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া, এই দিনটা দেখার খুব প্রয়োজন ছিল। তিনি সেই সাথে আরও বলেছিলেন যে নেতাকর্মী ও দেশের মানুষ কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেন, প্রতিহিংসা পরায়ণ না হন। আন্দোলনে যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে তাদের ব্যাপারে আরও বলেন যে যেই ছেলেটির হাত চলে গেছে বা কারো পা বা কারো চোখ চলে গেছে তাদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য দল যাতে সবটুকু সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়ায়। সরকার তো সরকারের মতো করবেই। এজন্য ম্যাডাম খালেদা জিয়া মহাসচিব সহ সিনিয়র নেতাদের পঙ্গু ও চক্ষু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। ঢাকার এভার কেয়ার হাসপাতালে সাত দিন চিকিৎসা নেয়ার পরে প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া আঠারোই সেপ্টেম্বর বাসায় ফিরেন। তিনি দীর্ঘদিন লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস ও কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ বিভিন্ন স্বাস্থ্য জটিলতায় ভুগছেন। তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর চেষ্টা চলছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।